আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি করব মগজ ভাজি। তার জন্য প্রথমে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নিলাম। এখন এতে দিব গোটা গরম মশলা। যেহেতু এটা মগজ, সেহেতু বেশ খানিকটা গরম মশলা এতে দিতে হবে। তেলে মশলা ফুটা পর্যন্ত অপেক্ষা করছি। মশলাটা বেশ ফুটে এসেছে। এখন দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। তেজপাতাগুলোও আমি একটু ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব পেঁয়াজের কুচি। মগজ ভাজি তো, তাই পেঁয়াজ বেশি দিতে হবে। আমি এখানে অনেক পেঁয়াজ ব্যবহার করছি, যদিও পেঁয়াজের দাম একটু বেশি, তবুও মজার জন্য একটু ব্যবহার করাই যায়, কি বলেন? পেঁয়াজটা সামান্য একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। এখন এতে দিয়ে দিব আদা রসুন বাটা। মোটামুটি ভালো পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। রান্না তো যার যার ব্যাপার, বলে বোঝানো যায় না। এখন এতে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ, হলুদ, লবণ, ধনিয়া আর জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের গন্ধ না থাকে। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা মগজ। মগজগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম যাতে এর মধ্যে কোনো রগ না থাকে। আরেকটা কথা বলি, মগজ না অনেকেই শুধু পানি ছাড়াই ভাজে, কিন্তু এটা ঠিক না। মগজও তো মাংসের মতনই এক ধরনের খাবার, তাই এটাকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিতে হয়। আমি বেশ পরিমাণ পানি দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এর ফলে না মগজের যে গন্ধটা, ও গন্ধটা আসে না। একটু বেশি সময় ধরে সেদ্ধ করতে হয় মাংসের মতো। এখন দেখেন আমি পানিটা শুকিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে নেড়ে দিচ্ছি। তবে হ্যাঁ, ঢাকনা কিন্তু দিচ্ছি, খেয়াল রাখবেন। বেশ পানি টেনে গিয়েছে, দিয়ে দিলাম আরও কিছু কাঁচামরিচ আর কিছু গুঁড়া মশলা দিয়ে দেবো এখন। রান্নাটা শেষের দিকে তো। চেক করে দেখলাম একটু লবণ কম হয়েছে, তাই আর একটু লবণ দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা আর আর একটু জিরার গুঁড়া।
এখন শুধু হাতে এটাকে মিশায় ভাজতে হবে বেশ খানিকক্ষণ থেকে, তবেই না মগজের স্বাদ আসবে। আপনারা কি এভাবে মগজ ভাজি করেন? দেখেন পানিটা পুরো টেনে গিয়েছে, তবুও আমি নেড়ে নিচ্ছি যাতে তেলটা ভেসে ওঠে। আপনারা আমার নাড়া দেখেই বুঝতে পারছেন যে মগজটা কত স্মুথ হয়েছে। বাসায় সবাই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। কিন্তু রান্নাগুলো দেখেন, কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর আপনাদের রান্নাগুলোও কিন্তু আমি দেখি, কমেন্টও করি। একেই না বলে বন্ধুত্ব। আমার মগজ রান্নাটা কেমন হলো ফাইনালি আমাকে কিন্তু জানাবেন, আমি আপনাদের দেখাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।